নমস্কার বন্ধুরা, আমি প্রিয়ব্রত আর তোমরা শুনছো Phenomenal Archive. আর আজকের গল্প শ্যামল দত্ত চৌধুরীর কাহিনী Train Game. তাহলে বন্ধুগণ শুরু করা যাক।
সেদিন দূরপাল্লার এসি ফার্স্ট ক্লাস কামরায় একজনই যাত্রী, কর্নেল অনুরাগ সরকার, যাবেন পাটনা। যাত্রা নিঃসঙ্গ হলেই তিনি খুশি হন। সাধারণত গল্পগুজব আড্ডা তিনি পছন্দ করেন, কিন্তু অচেনা অজানা গায়ে পড়া লোকজন তার মনপ্রত নয়। ট্রেনের আলাপ তিনি ট্রেনেই শেষ করে দেওয়ার পক্ষপাতী। অনুরাগ সরকার সেনাবাহিনী থেকে স্বেচ্ছাবসর নিয়েছেন প্রায় ৮ বছর আগে। অকৃতদার মানুষ। তার কলেজ জীবনের বান্ধবী এশার বিয়ে হয়েছিল এক অধ্যাপকের সঙ্গে। 10-12 বছর আগে সেই অধ্যাপকের রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হওয়ার পরে অনুরাগ খোঁজখবর নিয়ে এশার সঙ্গে দেখা করেছিলেন। ধীরে ধীরে এশার সঙ্গে একটা অন্তরঙ্গ সম্পর্ক গড়ে উঠেছিল। তিনি মাঝে মাঝে এশার ফ্ল্যাটে এসে কয়েকটা দিন কাটিয়ে যান। কখনো এশা পাটনায় তার বাড়িতে এসে থেকে যান কিছুদিন। ইদানিং তারা একসঙ্গে বাস করার কথা চিন্তা করছেন। ট্রেন ছাড়ার মুহূর্তে অনুরাগের কামরায় উঠে পড়লেন এক সাধু। খুব ব্যস্ত সমস্ত মানুষ, হাতে মাঝারি সাইজের দামি ব্র্যান্ডের সুটকেস। পড়ে আছেন তো একটা গেরুয়া রঙের আলখাল্লা, তার জন্য সুটকেস। কত সেট আলখাল্লা লাগে? 40-এর কমই হবে সাধুর বয়স। ঘন কালো দীর্ঘ চুল, মাথায় ঝুঁটির মতো টান টান বাঁধা, দাড়ি গোঁফের বেশ যত্ন আছে। এইরকম তেল চুকচুকে চেহারা সাধু দেখলে অনুরাগ সরকারের হাড়পিত্তি জ্বলে যায়। সাধু উল্টো দিকের বাড়তে বসে উজ্জ্বল চোখে সহযাত্রীকে আপাদমস্তক দেখে নিলেন। অনুরাগ খবরের কাগজ মেলে ধরলেন মুখের সামনে। এক ঝলকেই অবশ্য অনুরাগকে দেখে মনে হলো সাধুটি প্রসন্ন হয়েছে। মধ্যবয়স্ক অনুরাগ সংসারের দায়িত্বভারে ক্লিষ্ট নন। নিখুঁত কামানো রাফ টাফ মুখের থুতনি দৃঢ়, চোখ দুটোর মধ্যে ব্যবধান একটু বেশি। সুপুরুষ, চওড়া বলিষ্ঠ কাঁধ আর বাহু, কুস্তিগিরের মতো জোরালো কবজি, বেটে শক্ত সমর্থ আঙুল। সাধারণ মানুষের তুলনায় তিনি অতিরিক্ত শক্তিশালী।
কর্নেল সরকার এই আগন্তুকের মতো সাধুদের একেবারেই সহ্য করতে পারেন না। এদের জন্য তার একটা বিশেষ শব্দ আছে, ফাইভ স্টার। তার মতে দিব্যি আরামে থাকেন এরা এবং তাদের সম্প্রদায়ের কল্যাণে খাওয়া, পড়া, চিকিৎসা ও বার্ধক্যের দেখাশোনার ব্যবস্থা হয়ে যায়, নিজের উপার্জন না করেও। তিনি খবরের কাগজটা ভাঁজ করে পাশে রেখে বাইরে গেলেন সিগারেট খেতে। সাধুর দিকে তাকালেন না একবারও। ফিরে এসে অনুরাগ দেখলেন সাধু খবরের কাগজটি পড়ছেন। সাধু গভীর দৃষ্টি ফেলে বললেন,
গতকাল দেখছি আরেকটা খুন হয়েছে। পুলিশ সন্দেহ করছে একই সিরিয়াল কিলারের কাজ। মিডিয়া তো এর নাম দিয়েছে মিস্ত্রি। সে গলায় তার বিছিয়ে হত্যা করে। এই নিয়ে তো 2 মাসে বোধহয় 5-6টা মার্ডার হয়ে গেল, তাই না?
সাধুটির চেহারা ছোটখাটো, কিন্তু কাঠামো বেশ মজবুত। নিশ্চয়ই নিয়মিত যোগব্যায়াম করেন। টিভিতে একজন সাধু বাবা আসেন প্রাণায়াম শেখাতে। তিনি পেটের পেশি হাপড়ের মতো চালাতে পারেন, হাতে ভর দিয়ে শীর্ষাসনে হাঁটতে পারেন। এদের হাত পা রোগা হলেও প্রচণ্ড স্ট্রং হয়। অনুরাগ বললেন,
মোটিভলেস মার্ডার, এসব অপরাধীদের ধরা কঠিন।
সাধু বললেন,
সন্ন্যাস গ্রহণ করার পর আমাকে নানা বিচিত্র চরিত্রের মানুষের সংস্পর্শে আসতে হয়েছে। কিছু মনে করবেন না, অধিকাংশ মানুষের অবচেতনের ক্রিয়া ঠিক যুক্তি দিয়ে এক কথায় ব্যাখ্যা করা যায় না।
জ্যোতিষী আর সন্ন্যাসীরা মনস্তত্ত্ব বিষয়টা ভালোই বোঝেন, আমি শুনেছি।
বিদ্রুপের আভাস অনুরাগের স্বরে।
ঠাট্টা করছেন? কথাটা কিন্তু খাঁটি। অনেক মানুষের সাথে মেলামেশা করতে হয় কি না?
হ্যাঁ, জনসংযোগ অন্য প্রফেশনের চেয়ে বেশি।
প্রফেশন?
সাধু মুচকি হাসলেন।
আমাদের সম্পর্কে আপনার বেশ বিরূপ মনোভাব আছে দেখছি।
অনুরাগ একটু অপ্রস্তুত হয়ে বললেন,
না না, ঠিক সকলের সম্বন্ধে নয়। যেবার উত্তরাখণ্ডে প্রবল মেঘ ভাঙা বৃষ্টি নেমেছিল, সেইবার সন্ন্যাসীদের কাজ করতে দেখেছিলাম। আমার ইউনিট ছিল উদ্ধারের ডিউটিতে। কেদারনাথ মন্দিরের নিচে বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চল তখন ব্যাপক ধ্বংসস্তূপ। গ্রাম, জনপদ, ঘরবাড়ি বিধ্বস্ত, অসংখ্য মানুষ নিহত, আহত কিংবা নিখোঁজ। আমি নিজের চোখে একদল সন্ন্যাসীকে ওই প্রতিকূল পরিবেশে কাজ করতে দেখেছি। সেখানে তারা দিন রাত 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করেছেন। তাঁবুতে হ্যাজাকের আলোয় আগতদের প্রাথমিক চিকিৎসা করেছেন। তাদের নিষ্ঠা, কর্মদক্ষতা, নিঃস্বার্থ সেবার সঙ্গে কেবল ইন্ডিয়ান আর্মির তুলনা করা যেতে পারে। তাদের আমি সমীহ করি, কিন্তু
কিন্তু
প্রশ্ন করলেন সাধু। অনুরাগ শীতল গলায় বললেন,
আর এক টাইপ আছে 5 স্টার সাধু, চকচকে বুদ্ধিমান চেহারা, গলায় ব্যারিটোন, সম্মোহীন দৃষ্টি, কেবল জ্ঞানের কথা মুখে। গৃহস্থদের তুলনায় নিজেদের কয়েক ধাপ উঁচুতে মনে করেন। অত্যন্ত সুশিক্ষিত বিদ্বান মানুষ তারা।
সাধু হেসে ফেললেন।
ভয়ঙ্কর অ্যালার্জি দেখছি আপনার। আচ্ছা, আপনি সাধুদের টাইপ জানেন, ওই সিরিয়াল কিলার মিস্ত্রি কি টাইপের মানুষ বলে মনে হয় আপনার?
একটু ভেবে অনুরাগ বললেন,
খুন করার মোডাস অপারেন্ডি ধরিয়ে দিচ্ছে তার পেশা। যে ধরনের টিনের সরু তার ভিকটিমের গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে মারছে, তা সাধারণত ইলেকট্রিক বা প্লাম্বার মিস্ত্রিরাই ব্যবহার করে। সেদিক দিয়ে দেখতে গেলে মিডিয়ার দেওয়া নামটাই বেশ মানানসই।
বেশ, আর
এবং তার গায়ে অসম্ভব জোর আছে, নইলে ওরকমভাবে সে হত্যা করতে পারে না।
অর্থাৎ পুরুষ
নারীও হতে পারে। আজকাল অনেক মেয়েই ক্যারাটে জানে, যোগব্যায়াম করে, জিম করে, তাদের দেহ যথেষ্ট শক্তিশালী।
কিংবা তৃতীয় লিঙ্গ। তাহলে আততায়ী একজন মিস্ত্রি এবং তার গায়ে অসাধারণ শক্তি, আর কিছু?
সে হত্যা করেছে অকারণে, মনের খুশিতে। তার কোনো উদ্দেশ্য নেই, আর্থিক লাভ নেই, ব্যর্থ প্রেম টেম নয়, প্রতিশোধ নয়, সে যত্রতত্র খুন করে বেড়াচ্ছে।
আর একটা লক্ষণীয় ব্যাপার আছে, সে যাদের মারছে তারা সকলে পুরুষ তো বটেই, তাছাড়াও তাদের দেহে সাধারণের তুলনায় শক্তি কিন্তু বেশি। যেমন গত মাসে খুন হয়েছেন একজন হোটেলের বাউন্সার, একজন জাতীয় স্তরের ওয়েট লিফটার, একজন সাঁতারু, আর
এই মাসে একজন জিম ইনস্ট্রাক্টর, এক প্রমোটারের বডিগার্ড মস্তান চেলা আর এক পুলিশ অফিসার। তারা সকলেই ফিট আর শক্তিশালী।
বেছে বেছে গায়ে জোর আছে এমন লোককে মারছে। সে একটা জিনিয়াস।
জিনিয়াস।
অনুরাগ চোখ সরু করে সাধুর দিকে তাকালেন। সত্যিকারের সাধুর মুখে এই রকম কথা মানায় না। তার মনে অশ্রদ্ধা আবার জেগে উঠল। বললেন,
একজন জঘন্য হত্যাকারীকে আপনার জিনিয়াস বলে মনে হল? সে তো একটা নোংরা ক্রিমিনাল।
সাধু জলজলে চোখে দুহাত ঘষে বললেন,
আহা, সে তো আমজনতার দৃষ্টিতে। ভেবে দেখুন তার মনস্তত্ত্বের দিকটা।
সে খুন করছে সন্ধ্যের পর প্রকাশ্যে জনবহুল এলাকায়। মুহূর্তের মধ্যে ভিড় জমে যাচ্ছে, হত্যাকাণ্ডের ক্লু লোপাট, খুনি সহজেই মিশে যাচ্ছে জনারণ্যে। পোস্টমর্টম রিপোর্ট বলছে সরু তার গলায় পেঁচিয়ে পেছন থেকে অতর্কিতে টেনে ধরেছে। মেরুদণ্ডে কালশিটে, অর্থাৎ হত্যাকারী হাঁটু দিয়ে চেপে গলায় টান মেরেছিল। তার আচরণ যেন একটা চ্যালেঞ্জ, না?
গলায় বিতৃষ্ণা ঢেলে অনুরাগ বললেন,
জ্যোতিষী আর সাধুদের মতো আমি মনস্তত্ত্ব ঘাটাঘাটি করিনি, আমি জানি না।
সাধু থমকে গিয়ে বললেন,
আপনার অনুমান একদম ভ্রান্ত নয়। পূর্বাশ্রমে সাইকোলজিতে আমি মাস্টার্স করেছিলাম। আপনার কি মনে হয় আততায়ী বিকৃত মস্তিষ্ক?
দরজায় নক করে টিটি ঢুকলেন। টিকিটে গতানুগতিক দৃষ্টিপাত করে কাগজে টিক মেরে চলে গেলেন। এই সুযোগে অনুরাগ খবরের কাগজটা আবার মেলে ধরলেন মুখের সামনে। সাধুটির সবজান্তা হাবভাবে তিনি ক্রমশ বিরক্ত হয়ে পড়ছেন। হয়তো ধৈর্য হারিয়ে তাকে আচমকা আঘাত করে ফেলতে পারেন। লোকটা যদি পাটনা পর্যন্ত চুপ করে থাকে তো বাঁচা যায়, নইলে কি হবে বলা যায় না। অনুরাগ মনটাকে শান্ত করার জন্য এশার কথা ভাবতে লাগলেন। এশা বলছিল 3 মাসের জন্য মেয়ের কাছে যাবে সিডনিতে। ওকে ছেড়ে সেই কমাস ভীষণ ফাঁকা লাগবে তার। এশার কথা মনে পড়লেই তার কাছে গিয়ে ওর নরম শরীরটা বুকে টেনে নিতে পারবেন। ওদের গভীর একান্ত মুহূর্তগুলো ভাবলেই অনুরাগের ধমনীতে রক্তপ্রবাহের গতি হঠাৎ বেড়ে যায়। খবরের কাগজের অক্ষরগুলো চোখের সামনে ভাসতে ভাসতে সরে যাচ্ছে, কিচ্ছু মাথায় ঢুকছে না। হাত ভারী হয়ে একটু শিথিল হতেই কাগজের উপর দিয়ে অনুরাগের চোখাচোখি হয়ে গেল সাধুর সঙ্গে। এক দৃষ্টে তাকিয়ে আছেন। সাধু বললেন,
বলুন তো, আততায়ী কেন কেবল বলবান পুরুষকে হত্যা করে? কখনো আমার মতন রোগা পটকা দুর্বল মানুষকে মারে না, কিংবা কোনো মহিলাকে? কি কারণ হতে পারে বলুন তো? লোকটা কি লম্বা চওড়া বলিষ্ঠ পুরুষদের ঘৃণা করে? মানসিক কোনো জটের কারণে সে তাদের উপর নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চায়? প্রকাশ্যে এমন বেপরোয়া খুন কেন করে লোকটা?
আপনাকে খুব দুর্বল মনে হয় না কিন্তু। আপনার হাতের রিস্ট, লম্বা আঙুলগুলো স্টিলের তারের মতো মজবুত।
সন্ন্যাসী কেমন যেন শূন্য চোখে নিজের দুটো হাত চোখের সামনে তুলে দেখতে লাগলেন। অন্যমনস্কভাবে বললেন,
পূর্বাশ্রমে পিতা ঠাকুর বলতেন, তোকে দিয়ে দৈহিক পরিশ্রমের কাজ হবে না, তোর হাত নারীর মতো।
হত্যাকারী কেবল শক্তিশালী পুরুষদের খুন করে, কথাটা ভেবে দেখার মতো। আপনার এই থিওরিতে বেশ দম আছে।
অ্যাটেন্ডেন্ট এসে কম্বল, বেডশিট, বালিশ রেখে গেল। অনুরাগ বাথ ছেড়ে উঠে জোরালো আলোটার সুইচ অফ করে নাইট ল্যাম্প জ্বেলে দিলেন। দায়সারাভাবে বললেন,
আপত্তি নেই তো?
অনুরাগ বাথরুমে গিয়ে পোশাক ছেড়ে স্লিপিং স্যুট পরে এলেন। সাধু তখনও বিভ্রান্ত মুখে কি যেন ভাবছেন। কামরায় ফের জোরালো আলোটা জ্বলছে। নাইট ল্যাম্প সাধু নিভিয়ে দিয়েছে। অনুরাগের ভুরু কুঁচকে উঠল। এবার তার স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে। ওকে দেখে সাধু যেন বর্তমানে ফিরে এলেন। সঙ্গের ঝোলা থেকে হটবক্স বের করে দুটো প্লাস্টিকের ডাব্বা রাখলেন অনুরাগের খবরের কাগজটা টেনে নিয়ে।
এটা কি হচ্ছে?
চিড়বিড়ে গলায় ঝলসে উঠলেন অনুরাগ। বিরক্তির শেষ সীমায় পৌঁছে ভদ্রলোকের ধৈর্যচ্যুতি ঘটেছে।
কাগজটা এখনো পড়া হয়নি আমার।
সাধুর স্বরে কোনো আপোষ নেই। বললেন,
খবরের কাগজ পড়া একটা অভ্যেস মাত্র আমার, কে আর মন দিয়ে পড়ে। লুচি আর আলুর দম আছে, দুজনের হয়ে যাবে বেশ।
ট্রেন জার্নিতে আমি কিছু খাই না।
জানেন, আমার মনে হয় মিডিয়া ধীরে ধীরে বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছে। লোকাল পলিটিক্স, রাজ্য পলিটিক্স, ন্যাশনাল পলিটিক্সের টানাপোড়েনে পাঁচটা সংবাদ মাধ্যম এখন একটা ঘটনার পাঁচ রকমের স্টোরি ছাপে। কোনটা সত্যি, কোনটা কতটুকু রং চড়ানো, কোনটা কার দিকে ঝোল টানছে বোঝা অসম্ভব। রিয়ালিটি এখন ব্যাপক রকমের কমার্শিয়ালাইজড।
লাইট জ্বলতে থাকলে আমার ঘুম আসে না, কিন্তু আপনার কথাটা শুনে একটা বিষয় জানার খুব ইচ্ছা করছে। সিরিয়াল কিলার মিস্ত্রিদের রিপোর্টিং কি তাই?
মনে করুন কোনো গ্রামে সংঘর্ষে একজন যুবক খুন হয়েছে, অমনি পাঁচটা সংবাদ মাধ্যম তো পৌঁছে যাবে সেখানে। অমুক দল বলবে ছেলেটা তাদের কর্মী, তমুক দল বলবে ছেলেটা তাদের পার্টি অফিসে মিটিং করে ফিরছিল, আরেক দল আবার ফুলের মালা নিয়ে তার বাসায় হাজির। এক সাংবাদিক ছেলেটার ক্রন্দনরতা মায়ের মুখের সামনে মাইক ধরে জিজ্ঞাসা করবে, এই যে আপনার একমাত্র সন্তান খুন হলেন, আপনি কি বলবেন? অন্য একজন ছেলেটার বৃদ্ধ বাবাকে কোণঠাসা করে জিজ্ঞেস করবেন, ছেলের খুনের খবর যখন শুনলেন তখন আপনি বাবুদের দিঘিতে জাল ফেলেছিলেন, শুনে প্রথমেই আপনার কিরকম মনে হলো? মা বাবা ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছেন দেখে তার পরের প্রশ্নটা করবেন, আপনারা কি সরকারের সাহায্য আশা করছেন? আপনারা কি রাজ্যপালের কাছে অভিযোগ জানাতে যাবেন? হ্যাঁ,
অনুরাগ বললেন,
লোকে এসব পড়তে চায়, শুনতে চায়, মিডিয়াকে দোষ দিয়ে কি লাভ? অবশ্য আপনি বলতে পারেন লোকে কি চায় মিডিয়া জানল কি করে? তারা কি জনমত নিয়েছে? হয়তো নেয়নি, কিন্তু কোনো জাতীয় খবর বিক্রি হবে তারা জানে। খবরটাকে তো বিক্রয়যোগ্য করে তুলতে হবে, তাই না? সেই জন্যই তো ভোটের ক্যাম্পেন করার সময় নেতারা ব্রেকফাস্টে কি খেয়েছেন, লাঞ্চে ডাবের জল খাবেন কি না, যেসব তথ্য মানুষকে জানানো হয়। আমি ভেবে দেখলাম সিরিয়াল কিলার মিস্ত্রি সম্বন্ধে আপনার তত্ত্ব বেশ ইন্টারেস্টিং। সে খুঁজে খুঁজে কেবল গায়ে জোর আছে এমন লোককে মারে কেন? আপনি যে কোনো টিভি চ্যানেলের বিশেষজ্ঞ প্যানেলে গিয়ে আপনার থিওরিটা জানাতে পারেন, রাতারাতি সেলিব্রিটি হয়ে যাবেন কিন্তু।
এতক্ষণ ধরে এক নাগাড়ে কথা বলা অনুরাগের স্বভাব বিরুদ্ধ। এই লোকটার প্রতি চাপা ক্রোধ ক্রমশ তার উপর প্রেসার কুকারের মতো চাপ বৃদ্ধি করেছে। নিজের অজ্ঞাতসারে তার দুটো হাত অনেকক্ষণ মুষ্টিবদ্ধ হয়ে আছে। সাধু ধীরে সুস্থে কাগজের মোড়ক থেকে গুঁড়ো সাবান বের করে এঁটো পাত্রগুলো নিয়ে বাথরুমের দিকে গেলেন। ধুয়ে এনে গুছিয়ে রাখলেন ঝোলায়। তারপর একটা মলম বের করে দুহাতের আঙুলে আর চেটোয় হালকা করে মাখিয়ে সিনথেটিক রাবারের কিচেন গ্লাভস পরে নিলেন। তার বোধহয় হঠাৎ খেয়াল হলো কোনো ব্যাখ্যা দেওয়া দরকার। বললেন,
এখনো ঠান্ডাটা চলছে। শীতকালে জল ঘাঁটলে আমার আবার আঙুলগুলো ফুলে লাল হয়ে যায়, চামড়া ফেটে রস গড়ায়। ডাক্তার বলছিল এক টাইপের বাত, তাই মলম লাগাতে হয় আর কি, আর জামা কাপড়ে যাতে মুছে না যায় তাই গ্লাভস। ঘন্টাখানেক পড়ে থাকলে চামড়ার ভেতর মলম শুষে নেয়। যাকে কি যেন বলছিলেন,
সাধুকে খোঁচা মেরে উত্তেজিত করার অদম্য ইচ্ছে হচ্ছিল অনুরাগের। বললেন,
টিনের সরু তার গলায় পেঁচিয়ে খুন করেছে বলেই হত্যাকারী মিস্ত্রি হবে, এই অনুমান ভুল হতে পারে। ওরকম তারের গোছা যে কোনো হার্ডওয়্যারের দোকানে কেজি দরে কিনতে পাওয়া যায়। ছাদে বা বারান্দায় তার বেঁধে ভিজে কাপড় মেলে দেওয়ার রেওয়াজ অনেকের বাড়িতেই আছে। সিরিয়াল কিলার যে কোনো পেশার লোকই হতে পারে, এমনকি জ্যোতিষী বা সাধুও হতে পারে।
কিংবা সৈনিক, ঠিক কিনা? আপনার হাত দুটো তো অসাধারণ বলিষ্ঠ।
অনুরাগ সরকার থতমত খেয়ে তীব্র দৃষ্টি ফেললেন সহযাত্রীর দিকে। দুজনেই নীরবে পরস্পরকে কঠিন চোখে দেখতে লাগলেন। কামরা নিস্তব্ধ, কেবল অন্ধকারে ট্রেনের ছুটে চলার শব্দ আর অশান্ত দুলুনি। কামরার মধ্যে শীত বাড়ছে। সাধু বললেন,
আপনি যদি কাউকে হত্যা করার কথা চিন্তা করেন তাহলে কিভাবে এগোবেন?
হাতের খবরের কাগজটা এক ঝটকায় ছুঁড়ে ফেলে অনুরাগ ক্রুদ্ধ স্বরে বললেন,
কি অদ্ভুত প্রশ্ন! আমি কখনো সেরকম চিন্তা করিনি, করবই বা কেন?
না, আপনাকে আমি রাগিয়ে দিতে চাইনি, ক্ষমা করুন, কেবল তর্কের খাতিরে জিজ্ঞাসা করছি। আপনার মতন এমন একজন বলবান মানুষ কিভাবে খুন করবেন?
আপনি মৌন থাকতে শেখেননি? এসব ফালতু আলোচনার মানে কি?
অনুরাগ সরকার সিট থেকে লাফিয়ে উঠে কোমরের দুহাত রেখে জ্বলন্ত চোখে তাকালেন।
ঠিক আছে, যদি জানতে চান শুনুন। আপনাকে কিভাবে খুন করব জানেন? খুব সোজা। প্রথমেই দুটো জানলার পর্দা টেনে দেব এইভাবে। তারপর করিডোরে বেরোবার দরজা লক করে দেবো যাতে হঠাৎ কেউ ঢুকে না। তারপর সিরিয়াল কিলারের মতো সামনে এসে দাঁড়াবো।
অনুরাগ দুটো পেশিবহুল হাত সন্ন্যাসীর দিকে বাড়ালেন। তিনি সম্মোহিতের মতো অনুরাগকে দেখছেন। সিটের ধারে এগিয়ে এসেছেন। উত্তেজনায় টান টান। সাধু যেন স্পষ্ট অনুভব করছেন দুটো শক্ত হাত চেপে বসছে শিকারের গলায়। সে ছটফট করছে, চিৎকার করার চেষ্টা করছে, পারছে না। কর্নেল অনুরাগ সরকার হঠাৎ নিজেকে সামলে নিয়ে দীর্ঘ একটা শ্বাস ফেলে সিটে গা ছাড়া দিয়ে দিলেন। বললেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই আমি খুন করব। বাইরে কোনো শব্দ যাবে না, কেউ জানতেও পারবে না। তারপর আপনার ডেড বডি সিটে শুইয়ে দিয়ে খবরের কাগজটা খুলে আপনার মুখে ঢেকে দেব, যেন পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে।
সন্ন্যাসী শান্ত গলায় বললেন,
আমি হলেও কিছুটা আপনার মতোই করতাম, জানালা দরজা বন্ধ করে দিতাম। তারপর
কম্বলের আড়াল থেকে চকিতে লম্বা সরু একটা তার বের করলেন।
এই দেখুন, আগেই ফাঁস লাগানো আছে।
অনুরাগ ছিটকে উঠেছেন। সাধু বলতে লাগলেন,
তারপর বিদ্যুৎ বেগে আপনার পেছনে সরে গিয়ে তারের ফাঁস গলায় পরিয়ে দিয়ে ঠিক এইভাবে হাঁটু চেপে ধরব আপনার মেরুদণ্ডে। তারপর হ্যাঁচকা টান, তার কেটে বসছে আপনার গলায়। ফাঁস ছাড়াতে চেষ্টা করছেন, পারছেন না। বড়শিতে কাঁথা মাছের মতন ছটফট করছে। পূর্বাশ্রমে পিতা ঠাকুর আমাকে দুর্বল বলে রগড় করতেন, পরিশ্রমের কাজ আমি নাকি পারব না। কিন্তু দেখুন, আপনার মতো শক্তিশালী লোক কেমন অসহায় আমার হাতে। হাস্যকর, তাই না?
অনুরাগের প্রাণহীন দেহটা বার্থে শুইয়ে দিয়ে সাধু তার মুখ খবরের কাগজ দিয়ে ঢেকে দিলেন। সুটকেস থেকে সাধারণ শার্ট প্যান্ট বের করে পরে ফেললেন। পরচুলার গ্লাভস পরে ভোরবেলার দিকে নেমে গেলেন ট্রেন থেকে।
শেষ হলো আমাদের আজকের বিশেষ নিবেদন। আপনাদের মতামত আমার কাছে খুবই মূল্যবান, তাই অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকের নিবেদনটি আপনাদের কেমন লাগলো। আর এরকমই নতুন নতুন অডিও স্টোরি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখুন। আমরা আবারও আসব নতুন গল্পের সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।